একবার একটি ছোট্ট শহরে একজন আলেম বাস করতেন, যিনি তার জ্ঞান ও নৈতিকতার জন্য খুবই প্রসিদ্ধ ছিলেন। শহরের মানুষ তার কাছে প্রায়ই বিভিন্ন সমস্যার সমাধান চাইতে আসতো। একদিন শহরের এক ব্যক্তি এসে আলেম সাহেবকে বললেন, হে আলেম, আমি খুবই বিপদে আছি। আমার দেনা পাওনা পরিশোধ করার জন্য কোনো টাকা পয়সা নেই, আর আমার পরিবারও খুবই অসুবিধায় আছে। আলেম সাহেব তখন বললেন, তুমি আল্লাহর উপর ভরসা করো, আমি তোমাকে একটি গল্প বলি। তিনি বললেন একটি গাছের কথা, যা প্রতিদিনই আল্লাহর জন্য কিছু দান করত। একদিন সেই গাছের একটা পাতা পড়ে গেল, আর আল্লাহ তা ফিরিয়ে দিলেন, আর অনেক সুন্দর সুন্দর ফল দিয়ে গাছটি ভরিয়ে দিলেন। এরপর থেকে গাছটি সবসময় আল্লাহর প্রতি কৃতজ্ঞ ছিল। এর জন্যই বিপদে পড়লে হতাশ না হয়ে আল্লাহর প্রতি ভরসা রাখেন এবং বিপদের মোকাবেলা করেন।